দেখতে দেখতে তিনটা বছর পেরিয়ে গেল, সময়গুলো যে কীভাবে চলে গেল বোঝাই গেল না। আজ পুচকুর জন্মদিন, 3 বছরের জন্মদিন। কী যে আনন্দ হচ্ছে, ছেলেটা আমার বড় হয়ে গেল। সেই ছোট্ট যখন ছিল, একদম ছোট, আজকের দিনেই সে আমার জীবনে এসেছিল। প্রথমবারের মতো দ্বিতীয়বারও আবার একবার মা ডাকটা শোনার জন্য। ওর কাছে যখন মা ডাকটা শুনেছিলাম, কী যে ভালো লেগেছিল। এটা কিন্তু প্রথম অনুভূতি ছিল না, আমার দ্বিতীয় অনুভূতি ছিল। কারণ প্রথম অনুভূতিটা করেছিল ডুগু, আর ডুগু আমার জীবনে প্রথম এসেছিল। তো যাই হোক, বড় ছেলের না হয় জন্মদিনে ওর কথা না হয় পরে বলি, কারণ ও আমার জীবনে যে জায়গাটা নিয়েছে সেটা সারা জীবন থেকে যাবে। আর পুচকু যে ওই জায়গায় আছে সেটাও, কারণ দুই ছেলেকে আমি সমান চোখে দেখি, সমান জায়গায় রাখি। কী হয়েছে, মেয়ে হয়নি তো দুটো ছেলে হয়েছে। অনেকেই বলে দুটো ছেলে হয়েছে, মেয়ে নেই কপালে, তাতে আমার কোনো যায় আসে না। তো ছেলেরাই আমার মেয়ের অভাব পূরণ করে দেবে। এখন দু ছেলে আছে, পরে দু বৌমাকে দু মেয়ে বানিয়ে নেব, তাই না? হয়ে গেল। একটা মেয়ের আশা করেছিলাম, দুটো মেয়ে হয়ে যাবে। আসলে কি, ভগবান যেটা করে না, ভালোর জন্যই করে। আমি মনে করি যেটা আমার জন্য হয়েছে, আমার দু ছেলেকে আমাকে দিয়েছে, ভালোর জন্যই করেছে। কারণ একটা মেয়ে হলে সে বিয়ে হয়ে চলে যেত, এক ছেলেই আমার কাছে থাকতো, কিন্তু আমি সেখানে দুটো মেয়ে পাচ্ছি, তাই না? কি বলো তোমরা? ডিলটা কিন্তু ভালো হয়েছে না? তো সকাল সকাল শাশুড়ি বৌমা বসে পড়েছি রান্নার আয়োজন করতে। আজকে খুব একটা বড় সড়ো করে জন্মদিনটা পালন করব না, আমরা নিজেরাই বাড়িতে মিলেই করব। আর হচ্ছে ডাকার মধ্যে শুধু দিদি, জামাইবাবু, ওদিকে ঠাকুরজি, ঠাকুর জামাই আর আমার ভাই বোনেদের ডাকবো। যারা, যে দুই ভাই বোন আমার বাড়ির পাশেই আছে তাদেরকেই, আর বাকিরা তো অনেক দূরে আছে, ওদেরকে ডাকলেও ওরা আসতে পারবে না। আর যদিও আসে, সেটা একটা আমাদের বড় সড়ো আয়োজন হয়ে যাবে। তো এবছর আর বড় সড়ো কোনো আয়োজন করবো না, ছোটোভাবেই করার ইচ্ছে আছে। যার জন্য কিন্তু আমরা শাশুড়ি বৌমা লেগে পড়েছি সকাল সকাল কাজ করতে। তো সকালে শুরু হচ্ছে আমাদের বাড়ির আয়োজন, যেগুলো বাড়িতে আমরা খাবো, যেটা দিনের বেলা, কারণ বার্থডে সেলিব্রেট হবে আমাদের সন্ধেবেলা, আর খাওয়া দাওয়ার পার্টিটা সেটা রাত্রিবেলা হবে। তো সেই অনুযায়ী দিনে যে আমরা খাওয়া দাওয়া করবো, সেটা কিন্তু রান্নাটা এখন করতে হবে। তো মা ওদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছে সজনা দিয়ে, বাড়ির গাছে সজনা আর মুসুর ডাল করবে। এদিকে ভেন্ডিটা আমি কেটে দিচ্ছি, ভেন্ডি ভাজা হবে, সঙ্গে আলু ভাজা হবে, আর হচ্ছে পাট শাক। তো শর্টকাট আইটেম করবো, কারণ রান্নার এদিকে আইটেম অনেকগুলো আছে। ভেবেছিলাম যে নিজেরা ঘরে ঘরে করবো, শুধু মাংস, সবজি, ডাল কিছু একটা ছোট শর্টকাট করে নেব। পরে এক এক করে মাথার মধ্যে আইডিয়া ঢুকতে ঢুকতে অনেকগুলো আইটেম করে ফেলেছি। যাই হোক, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, খুব এনজয় করবে। আর আমরাও খুব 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 আনন্দ করবো পুচকুর বার্থডেতে। এই দেখো তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছে, চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা কিন্তু আমাদের আইটেমের মধ্যে ছিল না, পরে অ্যাড হলো। আর এদিকে কাতল মাছ নিয়ে এসেছে, আর আগেরই দেখো রুই মাছ আছে, তো ওগুলো মিক্সড করে কিছু করা হবে। আর চিংড়ি মাছটা ভাবছে মা কোনো কিছুতে দেবে, একটু মিক্সড সবজি করার কথা আছে, তার মধ্যে দেবে। তো যাই হোক, এগুলো আমি এখন ঢুকিয়ে রেখে দিই, কারণ এখন তো রান্না হবে না। দেখো ফ্রিজ ভর্তি, যে দুধ রেখে দিয়েছি, এখানে 2 কেজি দুধ, 2 কেজি দুধই আমাদের কাফি হয়ে যাবে পায়েসের জন্য।
বাবা তুমি কি খাচ্ছ? আয় বাবা, ম্যাগি খাচ্ছ? বাপরে, খাইতে কি ব্যস্ত। এই চামচটা রাখো, টেবিলে রাখো, এখানে কোথায় রাখছো? এখানে রাখো, নোংরা তো ওখানে। বা হাত দিয়ে কেউ খায়? ভালো করে খাও। কি খাচ্ছ তুমি? ম্যাগি? ম্যাগি খাচ্ছ? হ্যাঁ, মা খাচ্ছেন না, তুমি খাচ্ছ। তুমি খাচ্ছ, খাও। মা ভাত খাবে না, মা পরে ভাত খাবে।
আমি খাবো, আমি ম্যাগি খাবো।
ঠাম্মা ম্যাগি খাবে। ঠাম্মা ম্যাগি খাবে।
এগুলো ভালো করে দাও, দাও, দাও। পড়ে যাচ্ছে না, খাও, খাও, ভালো করে খাও, পড়ে যাচ্ছে।
ভালো করে খাই। খাও, তুমি খাও। হ্যাঁ, আমি কাজ করি, ঠিক আছে? আমি কাজ করি, সবজি, হ্যাঁ আমি সবজি কাটি। তোমার হ্যাপি বার্থডে না আজকে?
মা সবজি কাটবে।
হ্যাঁ, মা সবজি কাটবে তখন। তুমি খাও, ম্যাগি খাও। দুটো চামচ দিয়ে খাবা? দুটো চামচ দিয়ে খাওয়া যায়? একটা দিয়ে খাও। হ্যাঁ, গুড বয়, খাও খাও সোনা, খাও। এদিকে দেখো পুচকুর জন্য পায়েস বানাচ্ছি, আর এই ছোট্ট একটা হাঁড়ি, ছোট্ট হাঁড়িটা বের করেছি, আর এখানে করছি পায়েস। তো বেশি পায়েস করবো না, অল্প একটু করেই করবো, কারণ পায়েস খাওয়ার মতো লোক নেই। বাবা মা তো সুগারের পেশেন্ট, ওরা খায় না পায়েস। আর ওদিকে সেরকম কাউকে বলিনি, কারণ ভাইকে বলেছি, এদিকে দুষ্টুকে বলেছি, আর এদিকে মানে দিদি জামাইবাবু ওরা আসবে, ঠাকুরজি ঠাকুর জামাই ওরা আসবে, আর আমরা বাড়ির লোকগুলো। মা বাবাকে বললাম তো ওরা আসবে না বলছে, কারণ মায়ের অফিস থেকে ডেকেছিল, কিছু কাগজপত্র দেবে বলে ওখানে যাচ্ছে, আর বাবা ছুটি পায়নি, আসতে পারলো না। তো আমি পায়েসটা করব, করে তারপরে যে তোমাদের দাদাভাই আজকে এখনও মাংস নিয়ে আসেনি, ও আনবে, আনার পরে মাংসটা হবে, আর হচ্ছে পরে ফ্রাইড রাইসটা করবো। আর বা মা ওইদিকে একটা মিক্সড ভেজ আমি কেটে রেখেছি, ওটা পরে রান্না করবে। তো আইটেম সেরকম কিছু না, আইটেম সব মানে কমের মধ্যেই আছে। এই ধরো মাংস হবে, মাছ হবে, তারপরে পনির দিয়ে ডাল আছে, চাটনি আছে, তারপরে হচ্ছে এদিকে কী বললাম, ফ্রাইড রাইস হবে, তবে একটা মিক্সড ভেজ হবে, পাঁপড় ভাজা হবে, আর কি যেন বললাম, হ্যাঁ, চাটনি, মাছ, জল, ডাল এগুলো তো বলেছি, ওগুলো হবে। আর এদিকে দই মিষ্টি হবে। আর পুচকু এসেই সকাল থেকে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করে যাচ্ছে, হয়তো তোমাদের দাদাভাই আইসক্রিম আনবে, কারণ হচ্ছে বাচ্চাদের হুট করে ঠান্ডা লেগে যায়, এই জন্য আইসক্রিম করে না। এই আইসক্রিমের নাম নিয়েছি, দেখো ওই যে হাজি শয়তান ওই চলে এসেছে, দেখো এই দেখো এসে এই যে ফ্রিজ খুলছে। কি আছে বাবা ফ্রিজে? হ্যাঁ, এই ফেলবি ফেলবি বল ফেলবি, কি আছে এখানে? সব ফেলবি। এই দেখো যত বোতলগুলো আছে সব বের করছে, দেখো ফ্রিজের ভিতর থেকে এই বোতলগুলো বের করছে। ঠান্ডা হবে কি করে, ফাটবে তো বোতলটা। আমার মাথা খারাপ করছে, সারাদিন পাগল করে ছাড়ছে, একটা পর একটা দুষ্টামি, একটা পর একটা দুষ্টামি করেই যাচ্ছে। তো এই পায়েসটা হোক, আর ওর অপেক্ষা আছি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আমাদের খাওয়া দাওয়ার লাঞ্চ মেনু সেরকম কিছু নেই, ওই সজনা দিয়ে মসুর ডাল করেছি, তারপরে পাট শাকের ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, আমার মা আর বাবা হচ্ছে ডিম সেদ্ধ, আর পুচকুর আর হচ্ছে ডুগুর মাছ ভাজা। আর তোমাদের দাদাভাই তো মাছ খায় না, ডিম খেলে কুসুম খায় না, শুধু সাদাটা খায়, তো ওর জন্য মাছ ডিম কোনোটাই নেই, যদিও খায় তাহলে অমলেট করে দেবো। তো এই হচ্ছে ব্যাপারটা। তো কারণ ও এখন মোটামুটি মাছ মাংস তো খায়ই না, চিকেন খেলেও এক পিস, নাহলে ঝোল আলু শুধু নেবে। আর মাছ যদি আর ইচ্ছা হয় খাবে না, তো যে ছোটো গুঁড়া মাছগুলো সেগুলো খায়, বড়ো মাছ একদমই খায় না। ডিম খেলে সাদাটা খাবে, কুসুম খাবে না, অমলেট খেলে অর্ধেকটা খাবে, পুরোটা খাবে না, মানে অনেক ঝামেলা আমাদের খাওয়া দাওয়ার। এখন বাজে 4:30, তো আসলে তারপর রান্নাটা করবো। তো আমাদের আয়োজন তো মোটামুটি রাত্রে খাওয়া দাওয়া, আর হচ্ছে সন্ধ্যেবেলা কেক কাটা হবে। কেকটা আমি জানি না কীরকম করেছে, কারণ আমি অর্ডার দিইনি। কারণ দাদাভাইকে বললাম একটা কেক নিয়ে আসবা ভালো দেখে, কারণ বাচ্চারা খাবে, তো আমরা অবশ্য খাই না সেরকম, তো বাচ্চারা কেকগুলো খাবে। বিশেষ করে হচ্ছে আমাদের বাড়িতে তিনটে বদমাশ বাচ্চা আছে, তারা কেক খেতে এতটাই ভালোবাসে যে কেক আর কালকে পর্যন্ত থাকবে না, আর একটু পর পর খেয়ে যাবে খেয়ে যাবে, আর যতক্ষণ কেক কাটা হবে না ততক্ষণ বারবার খুলবে দেখবে, পাগল করে ছাড়ে। আরেকটা জিনিস দেখবে, আমাদের আমার আরেক ছেলে কী করছে, এই দেখো, দেখ দাঁড়া দেখাচ্ছি, এই দেখো, এটা আমার আরেকটা ছেলে, মানে আমার মেজো ছেলে, ছু মারছে বাইরে, কি দেখবে তুই, কি দেখবি? দাঁড়া দেখাচ্ছি, দেখো বাইরেও কি দেখছে ওই জানে, ওই দেখো ওই দেখো দেখো কীরকম। আর ওটা বসে থাকবে, আমি যতক্ষণ কাজ করবো ও বসে থাকবে।
এই যে আমাদের পুচকু সোনার কেক চলে এসেছে, তো তোমরাও দেখে নাও কেকটা কীরকম হয়েছে। আর কেকটা কিন্তু অনেকটা বড়, বাহ দারুণ। এখানে কি আংশ লিখে দিয়েছে। আর এর আগের বার না তোমাদের দাদাভাই কী করেছিল, কেকের মধ্যে পুচকু লিখে দিয়েছিল। তো আমি বলছি পুচকু কেন দিচ্ছ, ওর যেটা ভালো নাম সেটা দাও, পুচকু তো আমরা একটা বাড়িতে ডাকি তাই না।
চলো আসো।
রেডি হবো, রেডি হবো, রেডি হবো। এই রেডি জামা, নতুন জামা। বাবা জামা বাবা তো হয়েছে। হাওয়া চিটি, হাওয়া চিটি। মিস্টার পি আসছে, মিষ্টি কি বলবে? মিষ্টি দেখে কি বলবে? হ্যাঁ, বলবে ছি ছি ছি, পুচকু কেমন কাঁদে রে। থাক এখন রাখ, আমরা এখন ভিডিও করবো। এই জামা খোলো, চলো। বসো, জামাটা খোলো, এই জামা খোলো। রেডি হবে না? কিম দিবা না? কিম কিম দিবা না? হ, কি হলো? নিচে পড়বা, এখানে পড়বা।
বেলুনগুলো কোথায় টাঙাবা?
এই তো ভালো
তিমরক কই? তিমরক
ও টিউশন এসে এসে গেছে, আসেনি এখনো।
দে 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 দে, ওদিকে যাবো, তাড়াতাড়ি পর। ঢুকা ঢুকা ঢুকা, ওটা হাত দে। দে মকরি দি। নাও ফুলাও ফুলাও, ফুলাবো তো, দাও তো ফুলাই দাও তো, মনি একটা ফুলাই দাও, আমরা ক্রিম দিই, দাও ওকে দে না তো, ও ফুলাবে, ওখানে ঢুকাই দে মাথাটা।
হ্যালো,
হ্যাঁ, নাও তুমি করো, ফুলাবে।
জামা ওটাই থাকবে তো তোমাকে।
পুচকু কিছু খাইছে?
ওই পায়েস খাইছে?
তো খাওয়ার টাইম হয়ে গেছে, কখন কেক কাটা হবে, কখন কি হবে, কখন
হ্যাঁ হ্যাঁ, ওরা না আসলে আর কি করে কেক কাটি?
ওকে খাওয়াই দিতে হবে এখন। ও কেক খাইতে খাইতে ঘুমায় পড়বে।
দেখা সুতো কাটা আছে, দেখা যাচ্ছে। কাটা আছে
ও হচ্ছে না তো রেডি, কি করবা তাহলে? ধান্দা ধান্দা রেডি হচ্ছে।
এই দেখ, আমি কি চিনতে পারবো? আমার বেটা বাইক নিতেছে।
এই ঘুরে দিকে, ঘুরে দিকে, ঘুর।
ওই যে জামা পরো, জামা পরো। মনি পারবে না দেখাচ্ছে, তুমি জামা পরো।
দাঁড়া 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 দাঁড়া, এই যে, এই যে, এইদিকে, ওইদিকে না। নে, হইলো। বললাম না ওইদিকে না, দে, এই যে, এই যে।
ওটা দাও, ওটা আগে লাগবে ওর, তারপর বাকি গোটা।
আমি তো শুধু গোলাপ আর গেন্দা ফুলই দেখি, ধান কোথায়?
আর কত খাবে ও?
বাবা, ধরো তোমার বাতি কি হ্যাঁ, thank you বলে কি করতে হয়?
আর কত খাবে ও?
ফু দাও ফু।
মাথায় দে, মাথা দে। হ্যাঁ, হ্যাপি বার্থডে। খাওয়াই দাও, খাওয়াই দাও।